1000 টাকা দিয়ে দিয়া দাও।
না ভাই, 200 টিয়ার নিচে বেচতাম না।
আচ্ছা এই যে আরো 1000 দিই এখন দিয়া দাও। নাম কি?
নীরব।
নীরব। একটু সাইড হও, কথা বলি একটু। কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ফোরে পড়ো। দেখি নারকেলগুলো কত করে বিক্রি করবা?
200 টিয়া।
এই নারকেল 200 টাকা জোড়া। আপনি নারকেল কি প্রতিদিন বিক্রি করো?
জি না।
তাইলে
আব্বা অসুস্থ তো, ঘরে বাজার নাই, তাই আম্মা পাঠাইছে।
মানে তোমার আম্মা নারকেল দিয়ে পাঠাইছে, বলছে কি যে এগুলো বিক্রি করে বাজার করে নিয়ে আসবা।
জি। জি।
এর আগে নারকেল বিক্রি করো নাই?
না।
কোনোদিনও করো নাই?
না।
যদি আমি বলি যে আমার কাছে টাকা নাই, আমার একটা ফ্রিতে দেওয়া দাও, তখন কি করবা?
আল্লাহ ভাই, অনেক আনের একটা দেয়াল আর একটা 100 টিয়া বেশি লাগবো।
তোরা 100 টাকা বেচলা,
আরে 100 টিয়া দেয়া, 100 টিয়া দেয়া কি বাজার করাম?
100 টাকা দিয়ে বাজার হইতো না, এটা লেগে দিন যেত না, নাহলে কি দেওয়ারটা মানে যদি বাজার করার না থাকতো, এমনি থাকতো, তাহলে একটা ফ্রিতে দিয়ে দিতা?
জি না। জি না। জি। জি।
ও এটা লেগে দিবা না আজকে?
জি না।
আচ্ছা তারপরে তুমি দেখো একটু মানে রাজি হয়ে যে এইবার আমি একটা দিয়া লাই, যেহেতু চাইতেছে গাছের, তোমাদের গাছের না?
না। জি।
আচ্ছা তোমাদের গাছের জিনিস তো, যে বেটা যখন চাইতেছে আমার তোর কিনা জিনিস না, দিয়া লাই, আল্লাহর নামে যা আছে আর কি কপালে। আল্লাহ যদি 100 টাকা দিয়ে বাজার রিজিকে লেখা তাহলে 100 টাকা দিয়েই করবাম। দিন যাবো
জি না।
একটু ভালো মতো ভাইবা দাও, আমি জোর করতাম না। ধরো তোমার নারকেল ধরো, তুমি যদি দিতে চাও তাহলে দিতে পারো, মানে তোমার ইচ্ছা।
না ভাই।
তাহলে ভাইয়া দিলাই না, যদি কিনা নেই তাহলে দিবা?
জি না। জি।
দুটার লেগে কত দিন লাগবো?
200।
এর নিচে হলে ব্যস্ত না।
জি না।
আচ্ছা এই যে 1000 টাকা নাও, আমার নারকেল দিয়ে দাও।
না ভাই, আমি 200-র নিচে বেচতাম না।
200 নিচে ব্যস্ত না?
জি না।
আচ্ছা এই যে এখন 2000 নাও। 2000 টাকা বেশি না 200 টাকা বেশি?
2000 টাকা।
2000 টাকা বেশি, তাহলে নারকেল বেচতেছো নাকি?
টিয়ার প্রতি আমার এত লোভ নেই।
টাকার প্রতি লোভ নাই, 200 হইলেই হইব।
না। হ।
2000 টাকা দিয়ে তো আরো বেশি বাজার করতে পারবো, নেওয়ার সমস্যা কি?
না।
আচ্ছা ভাইয়া, তুমি যেহেতু বললা যে তোমার টাকার প্রতি লোভ নাই, তাই তো?
জি।
তোমার একটা সত্যি কথা বলি, আমি মূলত একটা ভিডিও বানাইতেছিলাম বুঝছো।
জি।
মূলত এই যে যারা এরকম জিনিস টিনিস নিয়ে আসে, আমি বলি আমার কাছে টাকা নাই, এইভাবে পরীক্ষা করি, যারা পরীক্ষায় পাশ করে তাদেরকে টাকা দিই। তুমি যেহেতু দিতে কিন্তু রাজি হও না, আমি বেশ কয়েকবার বুঝাইছি, তার মানে কিন্তু তোমার আমি টাকা বা পুরস্কার দিতাম না। কিন্তু এখন কেন দিতেছি জানো? তোমার আব্বু অসুস্থ বলছো না, এর আগে তো নারকেল বিক্রিও করো না, এটাই তো বললা যে আজকে বাধ্য হয়ে তোমার আম্মা তোমার দিয়ে নারকেল পাঠাইছে, তুমি এই টাকাটা নিয়ে তোমার আম্মুরে দাও, বুঝছো?
জি। জি।
আমি মানে আর কি তোমার ওই যে লুবি হিসাবে বা দান সদগা এইগুলা হিসাবে না, আমি তোমার বড় ভাইয়ের মতো না।
জি।
আজকে যদি তোমার বড় ভাই থাকতো তোমার কি সাহায্য করতো না?
জি।
তোমার নারকেল নিয়ে আসা লাগতো?
জি না।
রাখো, আর ওই নারকেল বাজারে নিয়ে বিক্রি করে দিও। ধরো ওই টাকা দিয়া যা পারো বাজার করে নিয়ে যাবে, আর এটা তোমার আব্বুর চিকিৎসার জন্য তোমার আম্মুর কাছে দিও।
ভাইয়া, না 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 ভাইয়া, নারকেল নিয়ে লাগবো, মন খারাপ করবো।
মানে নারকেল না নিলে মন খারাপ করবা? নারকেল দুটা বিক্রি করলে তো এখন ঝামেলার সময় না, 200 টাকা তো আরো পাইতা।
এই দুই নারকেলের কার বেশি টিয়া দিছে না।
মানে আমি আর বেশি দিছি, নিলে খুশি?
জি। জি।
আচ্ছা দাও, কিন্তু নিয়ম কি দিয়ে ওই ব্যাগ কি বাজারের না?
জি।
আচ্ছা ওই ব্যাগে দিয়ে দাও, দাও। তুমি কি এখন বাজার করবা পরে বাড়ি যাবা?
জি।
টাকা যেন হারায় না, টাকা পকেটে ঢুকাও, জিন্সের প্যান্ট না?
জি।
আচ্ছা টাকা আগে বাস করে পকেটে ঢুকাও সুন্দর করে।
আচ্ছা, কোনো উপকার হয়েছে তো?
জি।
তোমার আব্বা বেশি অসুস্থ?
জি।
তুমি কোন ক্লাসের জন্য? ফোরে না?
পরে।
মন দিয়ে পড়ে। এমনি তোমার আব্বু করতো কি?
কাম করতো।
কাম করতো। আচ্ছা দেখো, আল্লাহ আল্লাহ করে সব ঠিক হয়ে যাবে। তুমি কয় ভাই বোন?
এক ভাই দুই বোন।
মানে তুমি সবার বড়?
জি।
নিছি, এখন খুশি বুঝছো?
এ ভাইয়া ধরুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বার আমি আমার কাছে রাখলাম, সমস্যা নাই। কালকে পারবো না, পরশু দিন আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, ফোন দিলে খোলা পাওয়া যাবে তো?
আচ্ছা। জি।
এমনি আমি অনেক ভিডিও বানাই, এই ভিডিওটা আমার মানসিক শান্তি দিল, বুঝছো? আমি মানে সত্যি মন থেকে অনেক খুশি হলাম। মূলত মানে এমনি পরীক্ষা করি, যে পরীক্ষায় পাশ করে তার সাহায্য করি, কিন্তু আজকে আমি এমন একজনের সাহায্য করলাম যার অরিজিনালি সাহায্যটা দরকার আছিল ভাইয়া, বুঝছো? আচ্ছা ভালো থেকো। হ্যাঁ, হাতটা একটু মিলাই। আপনি এখন কি বাজারে যাবে না বাড়িতে যাবে?
বাজারে।
বাজারে আমি নামায়া দেই, হ্যাঁ, নাকি হাইটে যাবা?
হাইটে যান।
অবিশ্বাস করতেছো যে লয়ে জায়গা কি না?
জি না।
তাহলে আমি নামায়া দিয়ে আসো। হ্যাঁ চলো।